আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু ইউপিএস এর কালেকশন দেখাবো। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে প্রোলিং এর কিছু ইউপিএস আছে, প্লাস্টিক বডি 650 বিএ, 250 থেকে 300 ওয়াট সাপ্লাই দিবে। এগুলো প্রাইস মাত্র 750 টাকা। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই 750 টাকা প্লাস্টিক বডি। আর এগুলো দেখতে পাচ্ছেন এখানে অ্যাপোলো আছে, আরও কিছু ব্র্যান্ড আছে এখানে। প্লাস্টিক বডি 650 বিএ, 300 ওয়াট সাপ্লাই দিবে। এগুলো প্রাইস থাকবে মাত্র 800 টাকা, নিতে পারেন এগুলো মাত্র 800 টাকা। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল এক্সের ইউপিএস আছে একটা, ডিজিটাল এক্স, এটার প্লাস্টিক বডি 650 বিএ, 360 ওয়াট সাপ্লাই দিবে। এটা 900 টাকা, এটা প্রাইস মাত্র 900 টাকা দিচ্ছি। একটা স্টিল বডি আছে পাওয়ার গার্ড, এটা 650 বিএ, এটার 390 ওয়াট সাপ্লাই দিবে, স্টিল বডি। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এটা নিতে পারেন। স্টিল বডি 650 বিএ, 390 ওয়াট সাপ্লাই দিবে। যাদের বেশি ওয়াট লাগে দরকার হয় তারা এটা নিতে পারেন, 1200 টাকা স্টিল বডি। সো ভিউয়ার্স, আজকে ভিডিও পর্যন্তই। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে mymensingh রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে এখানে জয় বাংলার মোড় বলে একটা জায়গা আছে। অটো দিয়ে আসলে আপনার 10 টাকা ভাড়া নেবে, 2-3 মিনিট লাগবে, এখানে আমাদের দোকান। সো ভিউয়ার্স, আজকে ভিডিও পর্যন্তই। যা যেটা ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে জানাবেন। খুদা হাফেজ।